ট্রফি ছাড়াই ভারতীয় ক্রিকেটারদের এ কেমন সেলিব্রেশন! প্রেজেন্টেশন শেষে ভারতীয় ক্রিকেটাররা যখন চ্যাম্পিয়ন সেলিব্রেশন করতে বসেন, তখন ভারতীয় ক্রিকেটারদের সামনে ছিল না ট্রফি। এশিয়া কাপ চ্যাম্পিয়ন হওয়ার পরে এদিন অবশ্য চ্যাম্পিয়ন্স ট্রফি ছাড়াই সেলিব্রেশন করতে দেখা যায় ভারতীয় ক্রিকেটারদের। এরপর অবশ্য ভারতীয় ক্রিকেটার আর্শদীপ সিং তিনি সূর্যকুমার যাদবের কাছে গিয়ে ট্রফি ছাড়াই সেলিব্রেশন করার নতুন এক আইডিয়া দেন। আর্শদীপ সিং এর কথা মতো এদিন সূর্যকুমার যাদব তিনি ট্রফি ছাড়াই খালি হাতে ট্রফি নিয়ে আসার ভান ধরেছিলেন। তারা মনে করছিল তাদের হাতে ট্রফি আছে, এমনভাবেই এগিয়ে আসছিলেন সূর্যকুমার যাদব তিনি ট্রফি হাতে। তবে তার হাতে সত্যি কথা ট্রফি ছিল না। তবে সকলেই মনে করছিলেন সূর্যকুমার যাদবের হাতে ট্রফি আছে এবং সেলিব্রেশনে মেতে উঠেছিলেন ইন্ডিয়ান ক্রিকেটাররা। তবে উল্লেখ্য যে ট্রফি ছাড়াই এদিন সেলিব্রেশন করতে দেখা গিয়েছে ভারতীয় ক্রিকেটারদের। আর্শদীপ সিং এর কথা মতো এদিন সূর্যকুমার যাদব তিনি বলেছিলেন, তোমরা তাহলে সকলে থাকো, আমি ট্রফি নিয়ে আসছি। এবং সূর্যকুমার যাদব তিনি ট্রফি ছাড়াই তিনি মিশে মিশে ট্রফি নিয়ে আসার ভান ধরেছিলেন এবং সকলে অবশ্য এদিন সূর্যকুমার যাদবের ট্রফি আনার জন্য অপেক্ষাও করছিলেন। সূর্যকুমার যাদব তিনি আসেন এবং ট্রফি ছাড়াই তবে সেলিব্রেশন করতে দেখা গিয়েছে ভারতীয় সকল ক্রিকেটারদের। পাকিস্তানি ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট মহসিন নাকভির থেকে আগে থেকে অবশ্য ট্রফি নেওয়ার জন্য অস্বীকৃতি জানিয়েছিল ভারতীয় ক্রিকেটাররা। তবে আমিনুল ইসলাম বুলবুলের থেকে ট্রফি নিতে অস্বীকার করেছেন ভারতীয় ক্রিকেটাররা, যার কারণে এদিন অবশ্য ট্রফি ছাড়াই সেলিব্রেশন করতে দেখা যায় ভারতীয় সকল ক্রিকেটারদের।